একজন মা যেভাবে কষ্ট নিয়ে, শত ব্যথা নিয়ে, হাজারো কষ্ট নিয়ে, সন্তান হারানোর দুঃখ এবং ব্যথা নিয়ে একজন মা যেভাবে মানুষের কাছে বলে, সেভাবে তো আর আমরা বলতে পারবো না। কিন্তু তার কথাগুলো শুনে আমাদের চোখ দিয়ে পানি চলে আসছে।
আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুপচা একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে।
এগুলো আমাদের জন্য শিক্ষা। এগুলো বলার উদ্দেশ্য হলো আমাদের, এগুলো সব আমাদের জন্য শিক্ষা। এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শিক্ষার জন্য আল্লাহ পাক দেন। এই মায়ের কথা শুনে এত মানুষ কাঁদবে কেন? পাষাণ হৃদয়ের মানুষগুলো কেঁদেছে, শক্ত হৃদয়ের মানুষগুলো কেঁদেছে। ওই মা বলতেছিলেন যে আমার বিবাহ হওয়ার পরে এক বছর চলে যায়, দুই বছর চলে যায়। রাইসামণির মা, নিহত রাইসামণির মা বলতেছিলেন, আমার পাঁচ বছর চলে যায়, আমার সন্তান হয় না। ছয় বছর চলে যায়, সাত বছর চলে যায়, আট বছর চলে যায়, আমার কোনো সন্তান হয় না। মানুষ আমাদেরকে নিয়ে তিরস্কার করে বিভিন্ন বাজে কথা বলে। স্বামী মন খারাপ, আমার শ্বশুর বাড়ির মানুষের মন খারাপ, আমার মন খারাপ। আমি আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ আমাকে একটা সন্তান দেন, কালো হলেও কুৎসিত হলেও একটা সন্তান আমাকে দেন। যে যা বলেছে, যে যেখানে বলেছে যাওয়ার, আমি তা খেয়েছি, সেখানে গিয়েছি, কিন্তু আমার সন্তান হয় না। ওই মা বলতেছিলেন, আরে যার সন্তান মারা গিয়েছে সেই মা কোনোদিন মিথ্যা কথা মুখ দিয়ে বলে না। সেই মা অশ্রুসিক্ত নয়নে বলতেছিলেন যে আমি তখন নামাজ পড়তে শুরু করলাম, আমি তখন রোজা রাখতে শুরু করলাম, আমি বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করলাম, আর বলতে লাগলাম, আল্লাহ আমাকে কালো হলেও যেমন তেমন একটা সন্তান দিয়ে যে আমাকে মা মা বলে ডাকবে, আমাকে একটা সন্তান আপনি দেন, হোক সেটা কালো হোক সেটা কুৎসিত, তারপরে আমি মা ডাক শুনতে চাই। নয় বৎসরের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা সন্তান দিলেন, নাম রাখলাম সিনথিয়া। এরপরে আবারও সন্তানের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ, ছয় বছর অতিক্রম হয়ে গেল, আমাদের আরও সন্তান হয় না, আর কোনো সন্তান আমাদের হচ্ছে না। আবারও মানুষ আমাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো, আমাদের নিয়ে বিভিন্নভাবে বাজে মন্তব্য শুরু করলো। এরপরে আমি আবার আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম। অনেক বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আরেকটা সন্তান দিয়েছেন। আমি তার নাম রেখেছি, আমরা তার নাম রেখেছি রাইসামণি। ওই মা কাঁদতেছিলেন আর বলতেছিলেন, যেই সন্তান হওয়ার পরে এই রাইসামণি আমার পেটে আসার পর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসারের মধ্যে এত সুখ আর এত শান্তি ঢেলে দিয়েছেন যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আর্থিকভাবে দুর্বল ছিলাম, আমার স্বামী কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে পারছিলেন না, কিন্তু আমার রাইসামণি আমার পেটে আসার পরে আমার স্বামী ব্যবসা শুরু করেন, ব্যবসার মধ্যে লাভবান হওয়া শুরু করলেন। এখন তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমাদের অর্থনৈতিক কোনো সমস্যা ছিল না, কিন্তু এই উত্তরার ট্র্যাজেডি আমার কলিজার টুকরা রাইসামণির জীবনটা কেড়ে নিল। আমার ফুটফুটে কলিজার টুকরা সন্তান রাইসামণির জীবনটা কেড়ে নিল। আমার এই রাইসামণির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পরিবারের মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে, আমার সংসারের মধ্যে অফুরন্ত সুখ নিয়ামত আল্লাহ দিয়েছিলেন, কিন্তু সেই রাইসামণি আজকে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা কাঁদতেছিলেন আর এই কথাগুলো বলতেছিলেন। যারা দেখেছে, যারা শুনেছে, ওই মায়ের কান্নার সাথে তারাও কান্না করেছে, কেউ তাদের অশ্রু ধরে রাখতে পারে নাই। তো এরকম কিছু ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করেন যেন মানুষ বুঝে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি সবচেয়ে বড় শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল সবচাইতে বড় কৌশল। তাকদীর, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি ভরসা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। মানুষ কোনো কিছুই করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যা পরিকল্পনা আছে তাই বাস্তবায়ন হবে, আমরা যত কিছুই চিন্তা করি না কেন। এরকম একজন মা নয়, শতাধিক মায়ের কান্না, শতাধিক মায়ের আহাজারি। এক মা কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আহারে আমার কলিজার টুকরা সন্তানটা ঘটনার দিনে স্কুলে যেতে চাচ্ছিল না। আমার কলিজার টুকরা সন্তান বলতেছিল, মা আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি যেতে চাই না, আজকে আমাকে বাসায় থাকতে দাও মা, আজকে আমাকে বাসায় থাকতে দাও, একটু রেস্ট করতে দাও। ক্লাস থ্রি না ক্লাস ফোরে পড়ে ছেলেটা। মা ধমক দিয়ে বললেন, না বাবা যেতেই হবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এটা ভালো একটা নামি দামি স্কুল, ওখানে অ্যাবসেন্ট থাকা সমস্যার কারণ। মা প্রাতিষ্ঠানিক কড়া নিয়মের কারণে সন্তানের অনিচ্ছা সত্ত্বেও, সন্তানের শারীরিক দুর্বলতা অসুস্থতা সত্ত্বেও মা জোর করে পাঠিয়েছেন। মা যখন সন্তানকে স্কুলে রেখে আসেন, আসবেন, তখন সন্তান বারবার বলতেছিল, আম্মু আজকে দুপুরের লাঞ্চটা চিকেন দিয়ে খাবো, মা বাসায় যে চিকেন বানিয়ে রাখবা, মা বলেন ঠিক আছে বাবা, তোমার জন্য চিকেন রেডি করে রাখবো, স্কুল ছুটি হলে তুমি চিকেন খাবে। সন্তানের জন্য মা হয়তো চিকেন বানিয়ে রেখেছেন, কিন্তু এই সন্তান আর চিকেন খাওয়ার জন্য জীবিত অবস্থায় বাড়িতে ফিরে নাই, বরং এই আগুনে দগ্ধ হয়ে নিজের শরীরটাকে চিকেন বানায় মার সামনে লাশ হয়ে আসছে। এইভাবে মা সন্তানের জন্য কাঁদতেছিলেন, চোখের অশ্রু ঝরাচ্ছিলেন। এরকম অনেক মায়ের কান্না, অনেক মায়ের আহাজারি আমাদের বিবেক, আমাদের কলিজাকে ছুঁয়ে ফেলেছে। একজন মা তার সন্তানকে নিয়ে যাচ্ছেন, ওই সন্তান যখন সন্তানকে যখন স্কুলে রেখে আসবেন মা, তখন সন্তানটা বারবার মার দিকে তাকাচ্ছিল। আল্লাহর পক্ষ থেকে হয়তো বুঝতে পেরেছিল যে আজকের জীবন হয়তো শেষ জীবন হবে, এই জন্য এই সন্তান মার দিকে বারবার তাকাচ্ছিল। সন্তানের ইন্তিকালের পরে মা বলছে যে অস্বাভাবিকভাবে কেমন যেন আমার সন্তানটা অন্যান্য দিনের চাইতে ব্যতিক্রমভাবে আমার দিকে বারবার ফিরে তাকাচ্ছিল। এরকম অনেক মায়ের আহাজারি। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই হৃদয় বিদারক ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমরা দেখেছি, অনেক স্বার্থপর মানুষকেও আমরা দেখেছি যারা ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, যারা নিজের ভিউ বাড়ানোর জন্য ব্যস্ত ছিল, যারা তামাশা দেখা নিয়ে ব্যস্ত ছিল, যারা মানুষের সহযোগিতায় এগিয়ে আসে নাই, যারা মানুষের সহযোগিতায় নিজের জীবন বাজি রাখে রাখবে দূরের কথা, সামান্য স্বার্থটুকু বিসর্জন দেয় নাই। অনেক অ্যাম্বুলেন্স, অনেক সিএনজিকে দেখলাম তাদেরকে থামানোর চেষ্টা করা হয়েছে, দগ্ধ শিশুদেরকে সাথে নিয়ে তাদেরকে থামানোর চেষ্টা করা হয়েছে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। ওই স্বার্থপর ড্রাইভারগুলো ওই গাড়িগুলোকে থামায় নাই, তারা চলে গেছে, তারা সন্তানদেরকে হাসপাতালে নিতে সহযোগিতা করে নাই। একটা সন্তানকে দেখলাম পুরা শরীর দগ্ধ হয়ে গিয়েছে, ওই দগ্ধ শরীর নিয়ে সন্তানটা ছোটাছুটি করছে যে কেউ তাকে হেল্প করবে, বাঁচানোর জন্য তাকে ধরবে, হাসপাতালে নিয়ে যাবে, কিন্তু না, তার চতুর্পাশে মানুষরূপী জানোয়ারগুলো, হায়নাগুলো ভিডিও করা নিয়ে ব্যস্ত। এইভাবে অনেক বিভৎস অবস্থা আমরা দেখেছি।